আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। aramerbalish-এর পেজে অনেকে পর্দা নিতে চাচ্ছেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে জানাবেন, আমি আপনাকে ইনশাআল্লাহ প্রাইস এন্ড ডিটেইলসটা ইনশাআল্লাহ জানিয়ে দিব। আর পর্দার ব্যাপারে একটা কথা বলি, পর্দা যদি নিতে চান সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। তো আমি পর্দার ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই। এই একটা পর্দার ডিজাইন রয়েছে, আর একটা পর্দার ডিজাইন একটু দূরে যাও। এই যে আরেকটা পর্দা, এগুলার কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটির হবে ইনশাআল্লাহ। এই যে সুন্দর আরেকটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। আমরা চেষ্টা করতেছি যে ভালো ডিজাইন যেগুলো আছে এইগুলোর কিছু স্টক রাখার জন্য। এখানে জাস্ট ডেমো আছে। এই ডিজাইনটা কিন্তু খুবই Popular, এটা কিন্তু প্রচুর চলতেছে এই মুহূর্তে মার্কেটে। এই যে আরেকটা Popular পর্দা এখানে। আর 2023 সালে সবচেয়ে ভাইরাল পর্দা হচ্ছে এটা। 2023-এ সবচেয়ে ভাইরাল পর্দা হচ্ছে এটা। এই যে আরেকটা কালারফুল পর্দা, এই পর্দাটা মানে খুবই সিম্পল কিন্তু খুবই জোস একটা পর্দা। এটা দেখতে খুব সুন্দর লাগে। এটা একটু যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই পর্দাটা খুব ভালো হবে আর কি। এই যে আরেকটা পর্দা দেখতে পারেন, এই যে ফ্লাওয়ার গুলো কিন্তু খুব সুন্দর। এটাও একটা Popular পর্দা আর কি, এটা কিন্তু প্রচুর চাহিদা, এই পর্দাটার প্রচুর চাহিদা। এই যে আরেকটা ভাইরাল পর্দা, এই পর্দাটার কিন্তু হিউজ চাহিদা, হিউজ। এই পর্দাটার আসলে তিনটা ডিজাইন আছে, আমি অলরেডি আপনাদেরকে দেখাই দিয়েছি। এই যে এই পাশেও দেখাইলাম, এই পর্দাটার তিনটা ডিজাইন রয়েছে। আর এটা লিচু ফুল বলে আর কি, অনেকে অনেকে অনেক কিছু বলে এটাকে। এই পর্দাটার অনেক চাহিদা, প্রচুর চাহিদা এটা। আর সর্বশেষ একটা পর্দা আমি আপনাদেরকে দেখাই, ও এই যে এই কালারের মধ্যে আমি আপনাদেরকে যে পর্দাগুলো দেখিয়েছি, এখানে আপনার স্ক্রিনশট নিয়ে আমাকে জাস্ট জানাবেন যে কোন পর্দাটা লাগবে, আমি আপনাদেরকে প্রাইস ডিটেলস ইনশাল্লাহ জানিয়ে দিব। আর অবশ্যই পর্দার ব্যাপারে একটা কথা বলি, যারা পর্দা অর্ডার করতে চান, পর্দার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।